ভাই, কারো যদি শরীরে অসুখ বিসুখ হয় কিংবা ব্যথা বেদনা হয়, এই ব্যথা, তারপর জ্বালা পোড়া তো মোটামুটি কম বেশি সকল মানুষই হয়। প্রিয় ভাই, যার ব্যথা রয়েছে সে ব্যথার স্থানে হাত রেখে কিংবা যেখানে অসুখ হয়েছে বা যেখানে খারাপ লাগছে শরীরের দেহ অঙ্গে প্রত্যঙ্গে ওইখানে হাত রেখে তিনবার পড়বে, وبالحق أنزلناه وبالحق نزل وما أرسلناك إلا مبشرا ونذيرا। এই আয়াতে কারিমা তিনবার পড়ে দম করবেন। দম করা মানে তিনবার পড়ে ওই ব্যথার স্থানে ফু দিবেন। অচিরেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চান তো ব্যথা আপনার নিবারণ হবে, ব্যথা ভালো হয়ে যাবে। প্রিয় ভাই, অর্থ হলো وبالحق أنزلناه, আল্লাহ বলেন, নিশ্চয়ই অবশ্যই আমি আপনাকে সত্যের সাথে দুনিয়াতে প্রেরণ করেছি। وبالحق نزل, এবং তিনি সত্য সহ এবং সত্য নিয়ে দুনিয়াতে আগমন করেছেন। وما أرسلناك إلا مبشرا ونذيرا, আমি আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, দূত হিসেবে আমি দেইনি, إلا مبشرا ونذيرا, অবশ্যই সুসংবাদদাতা কিংবা ভীতি প্রদর্শনকারী হিসেবে আমি দুনিয়াতে প্রেরণ করেছি। অতএব আপনি মানুষের কাছে আপনি দাওয়াত পৌঁছান, মানুষের কাছে আপনি ঈমান গ্রহণের কথা, আল্লাহ এবং রাসূলের কথা, আপনার নিজের কথা, আখিরাতের বিষয়ের কথা বলেন, তারা ঈমান গ্রহণ করুক কিংবা না করুক, তাতে আপনার কোনো অসুবিধা নেই। আপনার দায়িত্ব, আপনার কাজ মানে মানুষের কাছে ইসলামের বিষয়টা পৌঁছে দেওয়া। প্রিয় ভাই, ফার্মেসি বা ডাক্তারের কাছে যাওয়ার পূর্বে অবশ্যই এই আমলটা করে নেবেন। যদিও মানে অবহেলা কিংবা হাস্যকর আপনারা মনে করবেন না, কারণ দেখা যায় ফার্মেসি বা ডাক্তারের কাছে গেলে একটা অ্যামাউন্ট খরচ হয়, টাকা খরচ হয়। যদি আপনার এই মানে আমলের কারণে, এই পদ্ধতি গ্রহণ করার কারণে যদি আপনার রোগ নিরাময় হয়, রোগ ভালো হয়, ব্যথা দূর হয়ে যায়, তাহলে তার ফার্মেসিতে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিছু টাকাও সেভ হলো, আর আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি একটা আস্থা, বিশ্বাস আপনার তৈরি হলো।